গল্পের শিরোনাম বাঘ এবং শিয়ালের কুশোর কৌশল। একদিন বনের এক কোণে একটি বাঘ এবং একটি শিয়ালের দেখা হয়। বাঘটি ছিল খুবই শক্তিশালী এবং গর্বিত, অন্যদিকে শিয়ালটি ছিল ধূর্ত এবং একটু দুষ্টু। শিয়ালটি বাঘের কাছে গিয়ে বলল, তুমি এত বড়, তুমি কি সত্যিই আমাকে ভয় দেখাতে পারবে বলে মনে করো? বাঘটি রেগে গিয়ে উত্তর দিল, তুমি কি মনে করো তুমি আমার শক্তি বুঝতে পারো? আমি এক মুহূর্তের মধ্যে তোমার মতো একটি ছোট প্রাণীকে শেষ করে দিতে পারি। বাঘের গর্ব শুনে শিয়াল ভাবতে শুরু করল। শীঘ্রই তার মাথায় একটা চতুর পরিকল্পনা এলো। সে বাঘকে বলল, যদি তুমি আমাকে ভয় না পাও, তাহলে আমি তোমাকে একটি চ্যালেঞ্জ দিতে চাই। যদি তুমি তা গ্রহণ করো এবং সফল হও, তাহলে আমি তোমার শক্তিকে স্বীকৃতি দেব। বাঘ তার শক্তি প্রমাণ করতে আগ্রহী, রাজি হয়ে গেল, আমাকে বলো, চ্যালেঞ্জটা কি? শিয়াল বাঘটিকে বনের গভীর এক কূপে নিয়ে গেল, যা বাঘ আগে কখনো দেখেনি। যদি তুমি এই কূপে ঝাঁপিয়ে পড়ে বিজয়ী হতে পারো, তাহলে আমি তোমার ক্ষমতা গ্রহণ করব, শিয়াল বলল। বাঘটি, যাকে এখন সন্দেহ হচ্ছে, জিজ্ঞাসা করল, এটা কি কোনো কৌশল? তুমি কি আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছ? শিয়াল মিষ্টি হেসে উত্তর দিল, না না, আমি তোমাকে শুধু একটি ছোট পরীক্ষা দিতে চাই। বাঘটি কৌতূহলী হয়ে কুশোর কাছে এগিয়ে গেল। শিয়ালটি চুপচাপ এবং সাবধানে একটি বড় পাথর কুশোর মধ্যে ফেলে দিল। পাথরটি নিচে আঘাত করলে জল বেরিয়ে এল। বাঘটি চমকে উঠল, ভয়ে পিছনে সরে গেল। শিয়ালটি ধূর্ত দৃষ্টিতে বলল, তাহলে এই সেই বিশাল বাঘ, সামান্য জলেই ভয় পায়? আমি জানতাম। বাঘটি রেগে বলল, আমাকে উপহাস করো না। অবশেষে বাঘটি তার শক্তি প্রমাণ করার জন্য আগ্রহী হয়ে কুজো ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সে উঠতে না পেরে নিজেকে নিচে আটকা পড়ে দেখতে পেল। শিয়াল মাথা নেড়ে বলল, তুমি যদি আমার কথা শুনতে, তাহলে এই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে না। বাঘ তার ভুল বুঝতে পেরে বুঝতে পারল যে কেবল শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না। কখনো কখনো বুদ্ধিমত্তা এবং ধৈর্যেরও প্রয়োজন হয়।